জয় শ্রী রাধা মাধব। নমস্কার প্রিয় শ্রোতা দর্শকবৃন্দ, আজকের পর্বে আমরা জানব শ্রীকৃষ্ণের ঝুলন উৎসব সম্পর্কে। এই ঝুলন উৎসবের সূচনা কিভাবে ও কবে হয়েছিল এবং এর পৌরাণিক তাৎপর্য কী, এবং এই বছর অর্থাৎ 2024 সালে ঝুলন যাত্রা কবে পড়েছে। তো আসুন শুরু করা যাক আজকের ভিডিও রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা। শ্রাবণ মাসের অমাবস্যার পর একাদশী থেকে শুরু করে রাখি পূর্ণিমা পর্যন্ত এই 5 দিন ব্যাপী পালিত হয় শ্রীকৃষ্ণের ঝুলন উৎসব। বৈষ্ণব ধর্মাবলম্বী তথা কৃষ্ণ ভক্তদের কাছে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ উৎসব। দ্বাপর যুগে শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে বৃন্দাবনে এই উৎসবের সূচনা হয়েছিল, আর তখন থেকেই সুদূর কলিযুগ পর্যন্ত এই ঝুলন উৎসব পালিত হয়ে আসছে গুরুত্বপূর্ণভাবে। ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীর মানুষদের দুঃখ দুর্দশা দূর করার জন্য দ্বাপর যুগে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এবং বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে বহুবিধ লীলা প্রকাশ করেছেন। কিশোর রাধাকৃষ্ণের যে মাধুর্যপূর্ণ প্রেমের প্রকাশ ঘটেছিল বৃন্দাবনে, তারই লীলাস্বরূপ এই ঝুলন যাত্রা বা ঝুলন উৎসব। একদা বৃন্দাবনের গোপী বা ব্রজাঙ্গনা সকলে সমবেত হয়ে তাদের প্রাণপ্রিয় রাধাকৃষ্ণকে দোলনায় বসিয়ে দোল খাওয়াবে বলে একত্রিত হয়েছিলেন। কিন্তু চতুর শ্রীকৃষ্ণ এই দোলন বা ঝুলন উৎসবের সুযোগে গোপিনীদের সঙ্গে এক অদ্ভুত লীলা করেছিলেন। এই লীলা যাতে আরও সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, তাই বৃন্দাসতী সেই কুঞ্জবনে ষড়ঋতুকে আবাহন করেছিলেন। এদিকে কুঞ্জ মাঝে একান্তে বসে আছেন শ্রীকৃষ্ণ ও রাধারানী। কিন্তু শ্রীকৃষ্ণের মনে ইচ্ছা হলো আজ শ্রীকৃষ্ণ রাধাকে তার ইচ্ছা মতো করে সাজাবে। তাই শ্রীকৃষ্ণ রাধারানীকে মনের মতো করে সাজাতে লাগলেন এবং রাধারানীকে শ্রীকৃষ্ণের সাজে সাজিয়ে তুললেন। এমনকি মাথায় পাগড়ি ও হাতে মোহন বাঁশিও তুলে দিলেন। এখন দুই মূর্তিতে কোনো ভেদাভেদ নেই। তাই দুই শ্রীকৃষ্ণ কুঞ্জ মধ্যে বসে রইলেন সখীদের ডাকের অপেক্ষায়। এরপর দোলনা সাজিয়ে সখীরা যখন রাধাকৃষ্ণকে ডাকতে যাবেন, গিয়ে তো তারা দেখে অবাক, সেখানে তো রাধা নেই, বরং দুইজনেই কৃষ্ণরূপে বসে আছেন। তারা ভাবতে লাগলেন, এখানে দুইজন কৃষ্ণ কিভাবে হলো? অগত্যা সখীরা রাধাকে খুঁজে না পেয়ে চারদিকে খোঁজাখুঁজি করতে লাগলেন এবং অবশেষে না খুঁজে পেয়ে তারা ভাবতে লাগলেন, এই দুই কৃষ্ণের মধ্যেই এক কৃষ্ণ রাধা নয় তো? এই ভেবে তারা রাধা ভেবে আসল কৃষ্ণকে ধরে কুঞ্জের বাইরে নিয়ে এলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, হে রাধে, তুমি এরকম হলে কিভাবে? চতুর কৃষ্ণ তখন রাধারানীর স্বর নকল করে বলতে লাগলেন, ওই কপট কৃষ্ণই আমাকে এইভাবে সাজিয়ে দিয়েছে। সখীরা রাধাকে পেয়ে আশ্বস্ত হলেন। এবার সখীরা শ্রীকৃষ্ণকে রাধা ভেবে দোলনার কাছে নিয়ে যায় এবং নানা রকম উপহাস করতে থাকে। অবশেষে সখীগণ জিজ্ঞাসা করলেন, হে রাধে, তোমার শরীরে সব কিছু পরিবর্তন হয়ে গেছে, কিন্তু তোমার গলার স্বর কেন পরিবর্তন হয়নি? চতুর শ্রীকৃষ্ণ বললেন, সে কথা আমি সকলের সামনে বলতে পারবো না, তবে হ্যাঁ, তোমরা যদি একে একে আমার সঙ্গে আড়ালে যাও তাহলে আমি বলে দেব।
তাই এবার সখীরা শ্রীকৃষ্ণের কথায় এক একজন করে কৃষ্ণের সঙ্গে আড়ালে গেলেন এবং শ্রীকৃষ্ণ সকলকে আদর করলেন এবং বলে দিলেন যে তিনি রাধা নন, বরং তিনি হলেন আসল কৃষ্ণ। আর সত্যিকারের রাধা কুঞ্জের ভিতরে কৃষ্ণ সেজে বসে রয়েছে। রাধা ও কৃষ্ণ যে একই তত্ত্ব, এই তার প্রমাণ। সব সখীদের সঙ্গে রাধাকৃষ্ণের অনন্ত সম্পর্কের কথা প্রকাশ করলেন এবং মায়া বলে কৃষ্ণ সেই কথা গোপীদেরকে ভুলিয়েও দিলেন। তাই আবার সখীগণ বলতে লাগলেন, হে রাধে, এবার তুমি নিজ স্বরূপে ফিরে এসো, ঝুলনের সময় বয়ে যাচ্ছে। তাই সখীগণ এবার কৃষ্ণরূপী আসল রাধার কাছে গিয়ে অনুরোধ করতে লাগলেন, বললেন, হে কৃষ্ণ, আমাদের রাধারানীকে তুমি আসল রূপে ফিরিয়ে দাও। এবার রাধারানী সখীদেরকে বলে ফেললেন যে সেই আসল রাধা, আর যাকে তোমরা রাধা ভেবে কুঞ্জের বাইরে নিয়ে গেছো সে তো হলো কৃষ্ণ। আমি তো রাধা, আমি কিভাবে কৃষ্ণকে রাধা বানাতে পারি? এবার সকল সখীগণ কৃষ্ণের মহিমা বুঝতে পারলেন। এবার সমস্ত সখীরা রাধা কৃষ্ণকে ঝুলনে বা দোলনায় বসিয়ে দোলা দিতে লাগলেন এবং অবশেষে সজোরে দোলা দিতে গিয়ে দোলনার দড়ি ছিঁড়ে গিয়ে শ্রীরাধা কৃষ্ণের উপরে গিয়ে পড়েন এবং শ্রীকৃষ্ণকে জড়িয়ে ধরলেন। এই হলো পূর্ণ শরণাগতি। সেদিনকার গীতিবাদ্য, সখীদের হাস্য তামাশা ও শ্রীকৃষ্ণের হাস্যকথা সব মিলিয়ে এক মধুর ও আনন্দময় পরিবেশের সৃষ্টি করেছিল, যা আজও ঝুলন যাত্রা নামে পালিত হয়ে আসছে। তো আসুন আমরাও শ্রী রাধাকৃষ্ণকে ঝুলনে বসিয়ে দোল খাওয়াই এবং শ্রী শ্রী রাধা মাধবের প্রেমময় সেবায় যুক্ত হই। এই বছর অর্থাৎ 2024 সালে ঝুলন যাত্রা শুরু হবে ইংরাজি 15ই আগস্ট, বাংলায় 30শে শ্রাবণ বৃহস্পতিবার, এবং ঝুলন যাত্রা সমাপ্ত হবে বাংলায় 2রা ভাদ্র এবং ইংরেজি 19শে আগস্ট সোমবার। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এরকমই বহু পৌরাণিক কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার। কমেন্টে লিখুন রাধে রাধে।